নমস্কার বন্ধুরা, আমরা আগের দুই পার্টে দেখেছি যে দীঘা ভ্রমণে আমরা কোন ট্রেনে এসেছি বা আমরা কোথায় ঘুরলাম। উদয়পুরে বিচে লাল ক্যাঁকড়া দেখেছিলাম। এবার আমরা নতুন ভিডিওটা দেখব যে ওল্ড দীঘা রাতের বেলা সৌন্দর্যটা কত সুন্দর, কেন দীঘাকে সুন্দরী দীঘা বলে, সেই নিয়ে আমরা এই ভিডিওটি। রাতের বেলা ওল্ড দীঘাটা কত সুন্দর লাগে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন আমার পেজ পেজটিকে আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভয়েসটা অতটা ভালো না আমি জানি, তা চলো দেখা যাক। তা ফার্স্ট সবার ফার্স্টে আমরা উদয়পুর থেকে স্নান টান করে আমরা একটু রেস্ট নিয়ে আমরা সন্ধ্যেবেলার দিকে চলে এলাম বাজারের দিকে। বাজারে গিয়ে আমাদের খিদে পেয়েছিল, তাই জন্য আমরা সবথেকে প্রথমে আমরা একটা রোলের দোকানে গিয়ে চাউমিন নিলাম। চাউমিন অর্ডার দিয়েছিলাম চার প্লেট আর দুটো রোল। আর আমি চাউমিন খেতে খেতে আমার ভিডিও করছিল, তা আর আমার রিমিরা রোল খাচ্ছিল। তারপর আমরা এখান থেকে সোজা বেরিয়ে এলাম মার্কেট দিয়ে। মার্কেট দিয়ে বেরিয়ে এসে আমরা ওল্ড দীঘার সমুদ্র সৈকতে যাব। রাত্রেবেলা সত্যিকার সমুদ্র, ওল্ড দীঘার সমুদ্র খুব সুন্দর লাগে। এই ব্লু ভিউ দেখুন, এগুলো সব গজার দোকান, এখানে মাছ ভাজা পাওয়া যায়। এখানে সব এখানে সব রকমের স্টল লেগে আছে। দেখে নিন, এগুলো সব ওল্ড দীঘার সি বিচ। দেখে নিন, এগুলো সব পাপড়ি চাট, দই পাপড়ি চাট। সমুদ্র, আপনি পুরীর সমুদ্রে যাবেন না বা দীঘার সমুদ্রে যাবেন, কিন্তু রাতের যে সৌন্দর্যটা সেটা আপনি ওল্ড দীঘাতেই পাবেন। রাতের বেলা একটা আলাদা অনুভূতি, একটা আলাদা মজা। এখানে কত রকমের স্টল বসে আছে আপনি দেখেন। আর দীঘাটাকে পশ্চিমবঙ্গ সরকার এত সুন্দরভাবে সাজিয়েছে যে ধারণার বাইরে, সত্যিকারের খুব সুন্দর সাজিয়েছে। এটা বিশ্ব বাংলা পার্ক, দেখুন বিশ্ব বাংলা পার্কটিকে।
এটা ওল্ড দীঘার বিশ্ব বাংলা পার্ক, বিশ্ব বাংলা লোগো। এখানে আমরা গেলাম, ঘুরলাম, তারপর চা খাওয়ার ইচ্ছা হলো, পাঁচজনে চা খেলাম। রিমিদেরকে ঠান্ডা কিনে দিলাম, ওরা ঠান্ডা খেলো আর আমরা চা খেলাম। চা খেয়ে আমরা আবার একটু এগিয়ে গেলাম। সত্যিকারের আপনি ভিডিও দেখছেন, আপনাকে অন্যরকম লাগছে, আপনি যখন ওখানে যাবেন তখন আপনি বুঝে যাবেন যে দীঘা কত সুন্দর, ওল্ড দীঘা। আমি সবাইকে বলি, সাজেস্ট করি যে ওল্ড দীঘা সি বিচেই থাকতে। দেখে নিন, এটা Digha logo, I love Digha. Chhota Bheem সাথে সাথে আমার রিমি, আয়াল, এগুলো ম্যাজিক গাড়িগুলো, রিমোটের গাড়ি। খুব সুন্দরভাবে সাজিয়েছে দীঘাকে। নেক্সট পর্বে আমরা যাব যে আজ রাত পর ভোরে আমরা যে মন্দারমণি যাব সেই নিয়ে ভিডিও বানাবো আমরা। সরি, মন্দারমণি বলছি, মোহনা যাব। মোহনা অনেক দারুণ দারুণ জিনিস আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। এই ভিডিওর পর আমরা সেই মোহনা নিয়ে ভিডিও বানাবো। মোহনায় আমরা গেলাম, কী কী খেলাম, এই সবুজ সাথী দেখে নিন, একটা যুবশ্রী, এখানে পশ্চিমবঙ্গ সরকার খুব সুন্দরভাবে সেজেছে। এটা আপনাকে সি হক হক্সের দিকে যেতে হবে, সি হক্সের দিকে, তাহলে আপনি দেখতে পারবেন এগুলি। রবীন্দ্রনাথের একটা স্ট্যাচু, একটা গার্ডেন টাইপের আছে, পার্ক টাইপের, বাচ্চাদের খেলার জন্য। পার্কে গিয়ে কিছুক্ষণ বসে সবাই খেললো, স্লিপ খেলো, দোলনা দুললো আমার মেয়েরা। এখান থেকে বেরিয়ে সোজা আমরা রুটি নিলাম, রুটি নিয়ে নিজের হোটেলে গেলাম। রুটি আর তরকা নিয়েছিলাম। তা আমাদের পার রুটি রুমালি রুটি পড়েছিল পাঁচ টাকা করে, আর এক প্লেট তরকা পড়েছিল আমাদের পঞ্চাশ টাকা। তাহলে আমরা নিয়েছিলাম তিন প্লেট তরকা আর কুড়ি পিস রুটি। আর এই নিয়ে আমাদের ভিডিও সে সে একদম আমরা হোটেলে পৌঁছে গেলাম। হোটেলে পৌঁছে আমাদের ভিডিও এখানেই শেষ। আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই ভিডিওটি দেখতে থাকো, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর পেজটাকে ফলো করে দাও। নমস্কার, ধন্যবাদ।